মাখরাজ। আর মাখরাজের পরেই সব থেকে গুরুত্বপূর্ণ পাঠ হলো আপনার মাদ।
মাদ।
এই দুইটার উপর অনেক কিছু নির্ভর করে, যার জন্য আমরা দুইটাকে খুবই গুরুত্ব দেই। তো আমরা আজকে একটা বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই দুইটা বিষয় কেন এত গুরুত্বপূর্ণ, বা আমরা আসলে কি গুরুত্বপূর্ণ নাকি আমরা এমনিতেই গুরুত্ব দেই, সেই বিষয়টা আমরা আপনাদেরকে পড়াবো, জানাবো আর কি। তা তারপরে আমরা যতটুকু পারি ইনশাল্লাহ পড়বো। হয়তো অনেকে জানেন, তারপরে নতুন যেহেতু আপনারা আসছেন আপনাদেরকে একটু বলবো। আমরা পড়তে গেলে আমরা প্রায় একটা পরিভাষা মানুষের কাছে বা আলেম ওলামাদের কাছে শুনি, যে পরিভাষাটা হলো লাহান, লাহানের জলি বা লেহান, লাহানের জালি যেটা বা আমরা জলি বলি। তো এই ভুলের কারণে আপনার নামাজ ফাসিদ হতে পারে, অর্থাৎ নামাজ নষ্ট হয়ে যেতে পারে। তারপরে আপনার এই পড়ার কারণে যদি জেনে শুনে পড়েন এবং জেনে শুনে ভুলটা করেন এবং ভুলটাকে মেনে নেন, তাহলে এটা আপনার জন্য কুফরি হয়ে যেতে পারে এবং এটা পড়া হারাম। তা এই কথাগুলো আমি একটা বইয়ের এক পিডিএফ আপনাদের সামনে দেখাচ্ছি। এখানে লাহান দুই প্রকার, একটা হচ্ছে লাহানে জালি আর একটা হচ্ছে লাহানে খফি। তো লাহানে জালি হলো যে ভুলের কারণে অর্থের পরিবর্তন ঘটে। কি কি ভুলের কারণে অর্থের পরিবর্তন ঘটে সেটাও আপনারা জানতে পারবেন। কোরআন মাজিদ লাহানে জালি পড়া হারাম এবং কুফরি। নামাজে লাহানে জালি পড়লে নামাজ ফাসিদ হয়ে যায় এবং ওই নামাজকে পুনরায় পড়তে হবে। লাহানের জলি কি কি? 6 প্রকার। এক হলো আপনার হরফের স্থলে এক হরফের স্থলে অন্য হরফ পড়া, যেমন আলহামদু। আলহামদুর অর্থ সবাই জানেন, যাবতীয় প্রশংসা। আর এখানে আলহামদু যদি বলি, হামদু না বলে যদি হামদু বলি, তাহলে অর্থ হবে সমস্ত আবর্জনা। নাউজুবিল্লাহি। বুঝতেই পারছেন যে অর্থটা কোন দিকে যাচ্ছে, আল্লাহর সাথে এক প্রকার বেয়াদবি এই কথাটা বলা। এরপরে যেমন এখানে দেখেন কুল হুয়াল্লাহু আহাদ, এখানে আপনি কুল না বলে যদি বলেন কুল, তাহলে এর অর্থ হবে তুমি খাও। আর আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলছেন তুমি বলো, আর আপনি বলছেন তুমি খাও, তাহলে কথাটা একটু ভিন্ন হয়ে গেল। এটাও কিন্তু লাহানের জলি। এই জন্য আমি বললাম যে মানে অক্ষর মাখরাজ যেটা, এটা একটা সমস্যা। দ্বিতীয় হলো এক হরকতের স্থলে অন্য হরকত উচ্চারণ করা। যেমন এখানে আনআমতা, আপনারা যারা গ্রামার জানেন তারা জানেন তা মানে কিন্তু তুমি, আর তু অর্থ হলো আমি। তাহলে সূরা ফাতিহার মধ্যে আছে আনআমতা, অর্থাৎ তুমি যে নিয়ামত দিয়েছো। আর আপনি কি বলছেন? আনআমতু, অর্থাৎ আমি যে নিয়ামত দিয়েছি। এটা তো পক্ষে সম্ভব না কারোর পক্ষে। এরপরে বলা হচ্ছে হরকতের স্থলে মাদ, খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই ভুলটা অনেকেই করি। হরকতের স্থলে মাদ করা। একটু আগে আমাদের নাজেরা ক্লাসে কিন্তু আমি বলেছি যে আলাম তারা, সূরা ফিল, এখানে দেখেন তারা, এখানে মাদ নাই, কিন্তু যদি আপনি এখানে বলেন আলাম তারা, তাহলে মানে কি হবে? একালিফ মাদ হবে। সেই ক্ষেত্রে অর্থ কি হবে? তোমরা কি, তোমরা দুজন। আলিফ মাদে কয়ের কিসের অর্থ হয়? দ্বিবচনের অর্থ হয়। এরপরে মাদের স্থলে মাদ না করা, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কিন্তু আপনি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন অর্থ হবে কি? আল্লাহ ছাড়া আরো ইলাহ অবশ্যই আছে। এই লা মানে লাম তাকিদ হবে তখন। তো এই জন্য আমরা এটাই বলছিলাম যে মাখরাজ এবং মাদ, জজমের স্থলে হরকত পড়া। তারপর আমি সংক্ষেপে বলে যাচ্ছি, যেমন দেখেন খলাকনা, এর অর্থ হলো আমি সৃষ্টি করেছি, আমরা সৃষ্টি করেছি। কিন্তু কেউ যদি এভাবে বলে খলাকনা, তখন অর্থ হবে কি? তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, অর্থ একবারে ভিন্ন হয়ে গেল। এরপরে দেখেন হরকতের স্থলে জজম উচ্চারণ করা, ওয়ালিয়াদিন, ওয়াল ইয়াদিন বলা, তার মানে এইগুলো কিন্তু লাহানের জালি, বা যেটাকে আমরা বলি লাহানের জলি। আর সর্বশেষ হলো লাহানে খফি বা খাফি, হরফ সমূহকে নিজ নিজ মাখরাজ হতে, নিজ নিজ মাখরাজ হতে সিফাত অনুযায়ী পড়া হয়, কিন্তু গুন্নার সাথে গুন্না না করা, ইজহারের স্থলে ইকফা, এইগুলো আর কি। এইগুলো হচ্ছে সূক্ষ্ম ভুল, এগুলোর জন্য নামাজ নষ্ট হয় না। তবে এই কোরআন যেহেতু যেভাবে পড়ার কথা সেভাবে পড়া উচিত, এই সেই দায়িত্ব থেকে আমাদের কি করা উচিত? কোরআনকে বিশুদ্ধ তেলাওয়াত শেখা উচিত। তো সেই জন্য আমরা বলেছি যে মাখরাজ এবং মাদ এই দুইটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ পড়া। মাখরাজ এবং মাদ হলো তাজবিদের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ। আপনি যদি এটার নিয়মের অনিয়ম করেন, তাহলে কিন্তু আপনার যেটা শুনলেন যে আপনার নামাজও ভঙ্গ হতে পারে। আপনি জেনে শুনে যদি একই ভুল বারবার করেন, তাহলে এটা আপনার জন্য, আপনি গুনাহগার হবেন এবং কোরআন আপনার জন্য কি করবে? লানত করবে। আমরা এই বিষয়ের গুরুত্ব বলে আমরা চলে যাচ্ছি আজকের ক্লাসে। মাখরাজ, মাখরাজ শব্দের অর্থ সবাই জানেন মোটামুটি, যে অক্ষর বা হরফ উচ্চারণের স্থল।
অর্থাৎ মাখরাজ অর্থ কি? হরফ বা অখরজ, মানে অক্ষর উচ্চারণের স্থল। আরবি গ্রামার যারা জানেন বা কম বেশি তারা জানেন যে একটা আরবিতে একটা পার্ট আছে যে এসমে জরফ, বা ইংরেজিতে যেটাকে আমরা বলি অ্যাডভার্ব। তা এসমে জরফ হলো স্থান বোঝায়, যেখানে মানে স্থান অধিকরণ কারক যেটাকে আমরা বলি। তো এখানে মাখরাজ অর্থ হচ্ছে যেখান থেকে কি হয়, বের হয়। মাখরাজ মানে কি? বের হওয়ার স্থান, বের হওয়ার স্থান। অর্থাৎ মুখের যে সমস্ত জায়গা থেকে আপনার অক্ষরগুলো বের হয় বা উচ্চারিত হয়, সেই জায়গাগুলোর নামই হলো কি? মাখরাজ। দেখেন আমরা এই কোর্সের মধ্যে আমরা প্রায় 400টি শব্দ প্র্যাকটিস করব। আর কোরআনের মধ্যে টোটাল শব্দ সংখ্যা হলো 78,000। এই 400টি শব্দ প্র্যাকটিসের মধ্য দিয়ে আমরা প্রায় 39,000 শব্দের প্র্যাকটিস আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। তার মানে প্রায় 50% শব্দের প্র্যাকটিস আমরা এই বইয়ে আমরা করতে পারবো ইনশাআল্লাহ। বইটার নাম হচ্ছে কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে। আমরা জানি যে আরবি হরফ 29টি, তার মধ্যে একটি হরফের আওয়াজ নাই, সেটা হলো আলিফ। আলিফ কাকে বলে সবাই তো আমরা জানি যে এইটা হলো আলিফ আর এইটা হলো হামজা। আলিফ হচ্ছে হরকত বিহীন আর হামজা হলো হরকত যুক্ত। আলিফ হলো হরকত মুক্ত, হামজা হলো হরকত যুক্ত। তা একটা নিয়ম আছে যে নো সাইন নো সাউন্ড, অর্থাৎ যে অক্ষরের উপরে কোনো সাইন নাই সে অক্ষরে উচ্চারণও নাই। তো সেই নিয়মের ভিত্তিতে আলিফটার উপরে যেহেতু কোনো হরকত থাকে না, সেজন্য আলিফটাও কিন্তু উচ্চারিত হয় না। তাহলে 29টি হরফের মধ্যে যদি একটি হরফ উচ্চারিত না হয়, তাহলে উচ্চারিত অক্ষরের সংখ্যা থাকে হলো 28টি। এই 28টি বর্ণ বা হরফ এটা মুখের তিনটা জায়গা থেকে উচ্চারিত হয়। এক হলো দুই ঠোঁট থেকে 4টি অক্ষর উচ্চারিত হয়, জিহ্বা থেকে 18টি অক্ষর উচ্চারিত হয়, আর কণ্ঠনালী থেকে 6টি অক্ষর উচ্চারিত হয়। ঠোঁট থেকে 4টি, জিহ্বা থেকে 18টি, আর কণ্ঠনালী থেকে 6টি অক্ষর। এই কণ্ঠনালীর অক্ষরগুলো আপনারা হয়তো জানেন যে ইজহারের যে অক্ষরগুলো ওইগুলোই কিন্তু আপনার কণ্ঠনালীর অক্ষর।
তো আমরা একটা পলিসি আমরা এখানে অ্যাপ্লাই করি, সেটা হলো আরবি কিছু বর্ণের সাথে বাংলা বর্ণের মিল আছে, উচ্চারণগত মিল। অর্থাৎ সেই বর্ণগুলোর মাখরাজ না জানলেও আপনার কি হয় না, উচ্চারণে কোনো অসুবিধা হয় না। এই জন্য আমরা পড়ানোর সময়, যেহেতু এখানে অনেকেই চাকরিজীবী হতে পারেন, বয়স্ক হতে পারেন, বা গৃহিণী, এরকম, অর্থাৎ সবার একটু ব্যস্ততা আছে, তো যার জন্য আমরা চেষ্টা করব আর বাংলা যে বর্ণর সাথে আরবি বর্ণের মিল আছে মোটামুটি মোটামুটি 80% বা 90%, আমরা সেগুলোকে বাংলা বর্ণের মতনই শেখাবো। অর্থাৎ সেগুলোর মাখরাজ জানাটা, জানলেও উপকার বা ক্ষতি কোনোটাই নাই। জানলে উপকার, কিন্তু না জানলে কি নাই, ক্ষতি নাই। তো এরকম কিছু শেখাবো যার জন্য আপনার কিন্তু বেশি করে আপনার 7টা বা 8টা বর্ণের মাখরাজটাকে আপনার ভালো করে খেয়াল করতে হবে। বাকিগুলো ইনশাল্লাহ আপনারা পারবেন আশা করা যায়। তো আমরা দুই ঠোঁট থেকে উচ্চারিত অক্ষর আমরা শুরু করব। আমরা এখানে শুরু করব হলো উচ্চারণের স্থলের সিরিয়াল অনুযায়ী, আরবি বর্ণের সিরিয়াল অনুযায়ী না। তো উচ্চারণের স্থলের সিরিয়াল হচ্ছে আমাদের দুই ঠোঁট অক্ষে আগে, সবার আগে দুই ঠোঁট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অক্ষর মিম। তো আমরা মিমের প্র্যাকটিস করব হরকত দিয়ে, মিমের প্র্যাকটিস করব হরকত দিয়ে। অর্থাৎ মিমের উপরে জবর দিব, মিমের নিচে জের দিব, মিমের উপরে পেশ দিব ইনশাআল্লাহ। এভাবে আমরা প্র্যাকটিস করব। আর তখন দেখতে পাবো যে বাংলার সাথে এর মিল আছে কিনা। যেমন দেখেন, আমরা যদি বলি মিমের উপরে জবর হলে কি হয়? মা। কি হয় মেয়েরা, মহিলা আপারা বলবেন, মিমের উপরে জবর হলে কি হবে উচ্চারণ?
মা।
মা।
মা। এখন বলেন, ময়কারে মা আর এই মা, এর মধ্যে কি কোনো পার্থক্য আছে উচ্চারণগত?
জি না।
না।
পার্থক্য নাই।
পার্থক্য কিন্তু নাই, পার্থক্য বোঝাও যায় না। এরপরে আপনি যদি বলেন মিম জের মি, ময়রস্যি মি, আপনি কোন মি বলছেন আপনি বুঝতে পারবেন?
মি।
আমি যদি বলি মি বলি, তাহলে আপনি বুঝতে পারবেন যেটা আরবিতে মি বললেন নাকি বাংলায় মি বললেন? এটা বোঝার উপায় আছে? নাই।
নাই।
তার মানে হুবহু মিল। এরপরে আমি যদি বলি ময়রস্যু মু, মিম পেশ মু, তা আমি মু বলবো। মু বললে আপনি কি বুঝবেন? আপনি বলবেন মুই বুঝবেন, কিন্তু এটা ময়রস্যু মু বললাম না বাংলা ময়র মানে মিম পেশ মু বললাম, এটা কিন্তু আপনার কাছে তখন কি হবে না, মানে বোঝার জন্য আলাদাভাবে আলাদা চিন্তা করতে হবে না। তার মানে আমি এটা বোঝানোর আমার উদ্দেশ্য হলো, যে আমরা যে সমস্ত আরবি বর্ণের সাথে বাংলা বর্ণের মিল আছে, যেমন দেখেন বাংলায় কিন্তু আকার যেটা, সেটা আমরা কিভাবে করি? আরবিতে জবর দিয়ে উচ্চারণ করি। যেটা রস্যিকার সেটা কিন্তু আমরা জের দিয়ে উচ্চারণ করি, যেটা রস্যুকার সেটা আমরা পেশ দিয়ে উচ্চারণ করি, ঠিক না? অনেক সময় দেখতে পাই আমরা যে যে উচ্চারণটা জের হওয়ার কথা সেটা অনেক সময় আমরা কি করি, একারের উচ্চারণ করি। রস্যিকারের জায়গাতে আমরা কি করি, একারের উচ্চারণ করি। যেমন আমরা যদি বলি মিম জের মি, তাহলে সঠিক উচ্চারণ হলো। অনেকে দেখবেন যে মিমের ক্ষেত্রে না, অন্য ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে মেয়ে বলে মেয়ে, ওটা হচ্ছে একার। আরবিতে কিন্তু একারের উচ্চারণ নাই বললেই চলে, একটা জায়গাতে মাত্র আছে, আর কোথাও একারের উচ্চারণ নাই। সব জায়গায় কিসের উচ্চারণ আছে? আকারের উচ্চারণ আছে, রস্যিকারের উচ্চারণ আছে, আর রস্যুকার এবং দীর্ঘকার। দীর্ঘকার কোনটা? যেটা মাদ হয়, আর যেটা মাদ হয় না সেটা রস্যুকার। এটা আপনারা বুঝতেই পারবেন যখন আমরা মাদ শিখবো তখন। তাহলে আকারের উচ্চারণ কিসে হয়? জবরে, রস্যিকারের জেরে, রস্যুকারের পেশ, আর দীর্ঘকারে কি হবে? উল্টা পেশ বা ওয়াও মাদ বা ওয়াও মাদ।
দীর্ঘ বা উল্টা পেশ।
যখন আমরা মাদ শিখবো তখন আমরা ইনশাল্লাহ এটা বলবো। তাহলে আমরা কিন্তু দেখেন মায়ের মাখরাজ যদিও বলা আছে দুই ঠোঁটের বহির্ভাগ, আপনি যখন মিম ময়কারে মা বলবেন বা মিম জবর মা বলবেন, তখন অটোমেটিক আপনার ওই একই জায়গাতে উচ্চারণ হবে।
দুই ঠোঁটের
কারণ আপনি বাংলা যেভাবে শিখেছেন ওই শেখাটা তো আপনি ভুল শেখেননি, ওটা তো বাবা মার মুখ থেকে শিখেছেন, ওটা কিন্তু ভুল শেখেননি। সুতরাং ওই মা এই মা একই মা, ওই মি এই মি একই মি, ওই মু এই মু একই মু। হয়তো আমার কথায় কারোর ইয়ে হতে পারে যে আপনি কি বাংলার কথা বলছেন, এটা আমি জাস্ট মানে বোঝানোর জন্য বলছি। আচ্ছা, এরপর আমরা চলে যাব দেখেন বা। বায়ের মাখরাজ বলা হচ্ছে দুই ঠোঁটের ভেতরের অংশ যুক্ত করে, জেনে রাখলে ভালো, কিন্তু আপনি যদি নাও জানেন আপনি ঠিকই বয় আকারে বা বলবেন, ঠিক না? বয়রস্যি বি বলবেন, বয়রস্যু বু বলবেন। বলেন এখন বা বি বু, আর এই বা বি বু কোনো পার্থক্য নাই কিন্তু উচ্চারণে কোনো পার্থক্য করতে পারবেন না আপনি, নাকি পারবেন? আমার মনে হয় না যে পারবেন। যদি আমি বা বি বু, বা বি বু বললে আপনি কিন্তু বুঝতেই পারবেন না যেটা আমি বা জবর বা বললাম নাকি বয় আকারে বা বললাম, এটা কিন্তু বোঝাটা আসলে কঠিন।
পার্থক্য আসবে না।
এরপরে হচ্ছে দেখেন বলা হচ্ছে যে দুই ঠোঁট গোল করুন, তারপর দুটি আলাদা করে ফেলুন। এইটা একটু প্র্যাকটিসের ব্যাপার, এইটা একটু ভিন্নতা আছে। এটা যেমন অ এর উপরে যখন জবর হয় তখন কিন্তু আমরা বলি ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া। আর ওয়া এর উপরে যখন পেশ হয় তখন আমি সুবিধার জন্য বলি আর কি, এটা বইয়ের কথা না, সেটা হলো ইংরেজিতে যেমন আই আছে, আই, এর প্লুরাল কি? উই, ঠিক না? তো উইটা, এটা যদি একটু শক্তভাবে বলি তাহলে কি হয়? উই। এখন আপনি যদি এভাবে উচ্চারণ করেন তাহলে কিছুটা কিন্তু হয়। অ জেবের অ, অজের উই, ইউয়াস উইসু, উইসু। এখন আপনি যদি উইসু বললে তো মাফ হবে, কিন্তু আপনি যদি বলেন বিসু, ইউয়াস বিসু, ইউয়াস ভিসু, তাহলে কি হবে? হ্যাঁ, বিসু ভিসু বললে তো আর হলো না, আপনার কি বলতে হবে? উইসু, উইসু, ইউয়াস উইসু, ইউয়াস উইসু। একটা জিনিস মনে রাখবেন, নিয়ম পড়ে কখনো মাখরাজ শেখা যায় না। আপনি ছোটবেলায় বাংলা কথাগুলো শিখেছেন কি মাখরাজ পড়েছিলেন তখন? মাখরাজ কিন্তু পড়েননি। বাংলা উচ্চারণ করেছেন ময়কারে মা, ময় রশ্মি মি, তখনও কিন্তু মাখরাজ পড়েননি। কেন পড়েননি? এটা মাতৃভাষা আপনার, আপনি বাবা মার মুখ থেকে যেভাবে শুনবেন সেভাবেই শিখবেন। কিন্তু কোরআনটা তো আর সারা বছর মায়ের বাবা মার মুখ থেকে শোনা যায় না, বা বাবা মা ওইভাবে উঠতে চলতে ফিরতে কথাগুলো তো আরবিতে বলেন না, যার জন্য কিন্তু আমাদের কি হয়, আমাদের আরবির জন্য আলাদা মাখরাজ শিখতে হয়। এই শেখাটা নিয়ম জানার থেকে প্র্যাকটিসটাই মানে আপনাকে পারফেক্ট করবে আর কি। মাখরাজটা প্র্যাকটিসটাই আপনাকে বেশি পারফেক্ট করবে, এটা মনে রাখবেন। শুধু নিয়ম জানলে আপনি শিখতে পারবেন না, প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। তাহলে আমরা একটু প্র্যাকটিস করব। ওয়া উই উ, সবাই বলি ওয়া উই উ, ওয়া উই উ, ওয়া উই, ওয়া উই, বলে সবাই বলি ওয়া উই উ, ওয়া উই উ, ওয়া উই উ। আল্লাযী ইউওয়াসউইসু,
আল্লাযী
আল্লাযী ইউওয়াসউইসু,
আল্লাযী
আল্লাযী ইউওয়াসউইসু,
আল্লাযী
আল্লাযী ইউওয়াসউইসু।
আল্লাযী ইউওয়াসউইসু।
একসাথে বলবো সবাই, উজুহুই।
উজুহুই।
এখন এখানে দেখেন অনেকে হয়তো বা বলতে পারেন উজু, উজু বললে এটা একটা হামজা হয়ে যাবে। উজু, উজু, দুই ঠোঁট গোল করবেন, উজু, উজু, উজু।
উজু,
সবাই বলি উজুহুই।
উজুহুই।
উইসু।
ইউওয়াসউইসু।
আচ্ছা, আমরা আজকে প্রথম দিন বেশি প্র্যাকটিস করব না। এরপরে ফা, ফাটা কিন্তু বাংলা অনেকটা প ফ এর মতো। ফ, দেখেন ফ, আপনি নিজেও বুঝতে পারছেন না, নিচের ঠোঁট উপরের দাঁতের সঙ্গে স্পর্শ করে। ফা, ফি, এখানে ফ ফা বললেও ফা, ফা জবর ফা বললেও ফা, ফয় রশ্মি ফি, ফাজের ফি, ফয় রস্যু ফু, ফা ফেশ ফু।
ফা।
বলেন ফা ফি ফু।
ফাফিফু।
তাহলে মামিমু,
মামিমু।
বাবিবু,
বাবিবু।
ওয়াউইউ,
ওয়াউই।
ওয়াউইউ,
ওয়াউই।
ফাফিফু,
ফাফিফু।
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 আচ্ছা, তো আমরা আজকে এই পর্যন্তই করলাম। আমরা বেশি সময় ক্লাস নিব না, আমরা আধা ঘন্টা বা একটু বেশি সময় নিলে হয়তো নিব। আজকে প্রথম দিন বেশি নিলাম না। আমরা ঠোঁটের অক্ষরগুলো আমরা আজকে একটু প্র্যাকটিস করলাম। আর আমাদের এই তাজবিদের মহিলাদের স্পেশাল ক্লাসটা কিন্তু রাতেও আছে, সকালেও আছে।